সমগ্র শিক্ষার কর্মীদের দ্বিগুণ ভাতা বৃদ্ধির খবর উঠে আসছে। আপনারা দেখেছেন 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের ক্ষেত্রে মানবিক হয়েছে হাইকোর্ট এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায় 32,000 প্রাথমিক শিক্ষকের প্যানেল বাতিল, তা কিন্তু খারিজ করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এক্ষেত্রে হাইকোর্টের পক্ষ থেকে যে যুক্তি বা পর্যবেক্ষণ রয়েছে যে 9 বছর চাকরি করার পর তাদের যদি চাকরি যায় তাহলে পরিবারগুলি একটা বিশাল সমস্যার সম্মুখীন হবে। মাত্র 9 বছরের চাকরিতে পরিবারগুলি একটা বিশাল সম্মুখীন হবে, বাস্তব, অতি বাস্তব। কারণ যিনি কর্তা বা যিনি পরিবারের রোজগার করে তার চাকরি যদি বাতিল হয়, একদিকে সম্মানহানি, মানসিক চাপ বাড়বে, আর্থিক সংকট হবে, সবই হবে। পরিবারগুলি সত্যি সত্যি হয়তো বিপথে চলে যাবে, অনেকে সুইসাইড করতে পারে বা আরও কিছু করতে পারে, সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, অনেক কিছু ভাবনা চিন্তা করলে অনেক কিছুই সম্ভব বা হতে পারে। তা বলে এত বড় একটা রায়, দুর্নীতিকে পর্যন্ত যে রায় ধামাচাপা দিতে পারে, দুর্নীতি পর্যন্ত যেখানে গৌণ, যাদের কথা ভেবে অর্থাৎ পরিবারের কথা ভেবে, কিন্তু সমগ্র শিক্ষায় কি সেই সকল সূত্র খাটে না? প্রাথমিক শিক্ষকের 32,000 চাকরি বাতিলের খবর, চাকরি বাতিলের রায় খারিজ হওয়ার সঙ্গে সঙ্গে কিছু পার্শ্ব শিক্ষক নেতৃত্ব যারা নিজেদেরকে সরকারি চামচা ভাবে, চটি চাটা ভাবে, তারা সোশ্যাল মিডিয়াতে একেবারে উঠে পড়ে লেগেছে। তারা নিজেদেরকে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব হিসাবেও দাবি করে, সরকারপন্থী নেতৃত্ব হিসেবেও দাবি করে, কেউ এসএসকে এমএসকে নেতৃত্ব হিসেবেও দাবি করে, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের যারা নাকি সরকারপন্থী নেতৃত্ব, রমিউল চাচা থেকে শুরু করে অনেকেই রয়েছেন, সঞ্জয় গুহ, সেলিম পাইক, সবাই রয়েছেন যারা চুক্তিভিত্তিক, যারা একজন পার্শ্ব শিক্ষক, কেউ বা এসএসকে এমএসকে, তারা সকলেই নেতৃত্ব। তারা এতটাই খুশি 32,000 শিক্ষকের চাকরি বাতিলের রায় খারিজ হওয়ার সঙ্গে সঙ্গে যেন মনে হচ্ছে তাদেরই চাকরিটা বেঁচে গেল বা তাদের পরিবারই বেঁচে গেল। আমরা চাকরি বাতিলের পক্ষে নয়, বিপক্ষেও নয়। আইন বিচার সব কিছুর ঊর্ধ্বে, হাইকোর্টের রায়কে সম্মান জানাই। কিন্তু এই সকল নেতৃত্বরা যেভাবে বাঁদর নাচানাচি করছেন সোশ্যাল মিডিয়াতে, নিজেদের বেলায় কি? আপনারা সকলে জানেন, পার্শ্ব শিক্ষকরা, এসএসকে এমএসকেরা, শিক্ষাবন্ধুরা যেভাবে দিনের পর দিন বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত হচ্ছে, না খেতে পেয়ে মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদের জন্য সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট নাই। কোনো নেতৃত্ব মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে পারছেন না, নিজেদেরকে বড় নেতা, বড় হনু ভাবছেন। কেউ কেউ আবার বিরাট কোহলির সঙ্গে তুলনা করছেন, চাকরি বাতিল, চাকরি বাতিলের রায় খারিজ। কেউ আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে কালির প্রলেপ দেওয়া ছবি পোস্ট করছেন, পাণ্ডিত্য দেখাচ্ছেন, কত বড় মাস্টার, কত বড় শিক্ষক। কিন্তু নিজের ভাই, বন্ধু, সাথী, সহকর্মীরা যেভাবে অনাহারে মরছে, তাদের জন্য কিছু লেখার বা বলার ক্ষমতা নেই সেই সকল অমানবিক নেতৃত্বগুলির। আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। হাইকোর্ট যদি মানবিক হতে পারে, দুর্নীতি থাকা সত্ত্বেও, দুর্নীতি প্রমাণিত হওয়া সত্ত্বেও, যে প্যানেলে দুর্নীতি রয়েছে তা সত্ত্বেও হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতিরা যদি বলতে পারেন যে যদি চাকরি বাতিল হয়ে যায় তাহলে পরিবারগুলো কি হবে, পরিবারগুলো বিশাল একটা সমস্যার সম্মুখীন হতে পারে, এই কথা ভেবে চাকরি বাতিলের রায়কে খারিজ করে দিয়েছে হাইকোর্টের বিচারপতিদ্বয়, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে বিচারপতিদেরকে বা বিচারপতিদের এই মানবিকতাকে, মানসিকতাকে আমরা কিন্তু স্যালুট জানাচ্ছি, সেটা আইনের ভাষায় হোক বা না হোক। ঠিক অপরদিকে এই সরকার কবে মানবিক হবে? হাইকোর্ট যদি মানবিক হতে পারে তাহলে কেন সরকার মানবিক হবে না? কেন রাজ্যের 92,000 সমগ্র শিক্ষা মিশনের যারা কর্মীরা রয়েছেন, চুক্তিভিত্তিক, স্থায়ী অস্থায়ী, তাদের কথা ভাববে না সরকার? 2005 সালে এই কর্মীরা নিয়োগ, প্রত্যেকের চাকরি জীবন প্রায় 20 বছর, তারা তাদের জীবনের মূল্যবান সময়টা রাজ্যকে দিচ্ছে, রাজ্যের মানুষের জন্য দিচ্ছে, শিক্ষার স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে দিচ্ছেন। কিন্তু তাদের বেলায় এত বঞ্চনা, তাদের বেলায় কেউ মানবিক হচ্ছেন না কেন? তাদের বেলায় এত খুশি, এত লেখালেখি নয় কেন? প্রশ্নটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। DA বাড়ছে 10%, আপনাদেরকে জানিয়ে রাখি। প্রাথমিক শিক্ষকের যাদের চাকরি বাতিল হয়েছিল সেই সকল 32,000 চাকরি বাতিল খারিজ হয়ে গিয়েছে, তারা খুশিতে আত্মহারা। এবং সেই সঙ্গে সরকারের আরও একটি তাদেরকে উপহার, খুব শীঘ্রই 10% হারে DA বাড়ছে। কিন্তু সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বিষয়ে এখনও কিন্তু কোনো অথেন্টিক খবর নেই। যদিও কানাঘুষো চলছে, কোনো কোনো সংবাদ মাধ্যম বা আধিকারিকরা বলছেন আলোচনা চলছে, ফাইল রয়েছে, আমরাও জানি, ফাইল রয়েছে, আপনারাও জানেন। কিন্তু সরকার যদি মানবিক না হয়, তাহলে কিন্তু এসএসএম কর্মীদের এই বঞ্চনা ঘুচবে না। কারণ চামচাগিরি চলছে, চটিচাটা চলছে। নির্লজ্জ কিছু নেতৃত্ব সরকারপন্থী হিসেবে নিজেদেরকে দাবি করছেন, তাদের ক্ষমতা নেই মুখ্যমন্ত্রীর পোস্টে গিয়ে পোস্ট করা, মুখ্যমন্ত্রীর ওয়ালে গিয়ে বলা বা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে বলা যে হাইকোর্ট যদি মানবিক হতে পারে, তাহলে সরকার কেন মানবিক হবে না? 92,000 এই সকল কর্মীরা বা এসএসএম কর্মীরা, শিক্ষা বন্ধুরা, পার্শ্ব শিক্ষকরা, এসএসকে এমএসকেরা, একাডেমিক সুপারভাইজাররা, ম্যানেজমেন্ট স্টাফরা, তারা কি মঙ্গল গ্রহ থেকে এসেছে নাকি বানের জলে ভেসে এসেছে? প্রশ্নটা সেই সকল চটিচাটা চামচা সরকারপন্থী নেতৃত্ব হিসাবে যারা দাবি করছেন তাদের জন্য। আপনাদের লজ্জা করে না? প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল খারিজ হয়েছে, তাতে আপনারা নাচছেন। আর আপনাদের যারা সহকর্মী রয়েছে, যারা আপনাদের সাথী, তারা না খেয়ে দিনের পর দিন মরছে, বিকাশ ভবনে ধর্ণা দিচ্ছেন, নবান্ন অভিযান করছেন, ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে যে সকল শিক্ষিকারা কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তাদের জন্য আপনাদের কিছু লেখা নেই, কোনো পোস্ট নেই। মানবিকতার নগ্ন রূপ আপনারা আর দেখাবেন না। যদি ভালো চান, আগে নিজের সহকর্মীদের, সাথীদের ভালো চান, আগে সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের যদি ভাতা বৃদ্ধি হয়, তাহলেই আপনাদেরকে লোকে বা সাথীরা, কর্মীরা, রাজ্যের মানুষ স্যালুট করবে। না হলে সত্যি সত্যি আপনারা চামচাই থেকে যাবেন, ইতিহাস ক্ষমা করবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.